বিদেশ আপনি আসবেন কি আসবেন না, এটা হচ্ছে আপনার ব্যক্তিগত ব্যাপার। দেখেন, বর্তমানে সৌদি আরব থেকে হাজার হাজার প্রবাসী প্রত্যেক দিন আসতেছে, প্রত্যেক মাসেই আসতেছে, প্রত্যেক দিন প্রবাসীরা আসতেছে, আবার প্রত্যেক দিন প্রবাসীরা যাইতেছে। অনেক প্রবাসী বর্তমান সৌদি আরবে অবৈধ আছে, আবার অনেক প্রবাসী বর্তমান সৌদি আরবে কাজও নাই, এইরকম প্রবাসীও আছে। দেখেন, বর্তমান দুবাইতে দুবাইতে বর্তমানে প্রবাসীরা ভিসা লাগাইতে পারতেছে না। একটা ভিসা লাগানোর জন্য বর্তমান দুবাই তিন লক্ষ, সাড়ে তিন লক্ষ, চার লক্ষ টাকা গুনতে হইতেছে। আবার অনেকভাবে ভিসা লাগানো যাইতেছে। যাদের সাড়ে চার লক্ষ, চার লক্ষ টাকা নাই, তারা কিভাবে ভিসা লাগাবে, তারা কিভাবে বৈধতা থাকবে? আবার অনেক প্রবাসী অবৈধ আছে। ভাই, যারা এখন আপনার মর্জি আপনি আসেন বা না আসেন, আসার আগে ভাইবা চিন্তা করে আসা মনে হয় যে।